একটা পুরনো টয়োটা গাড়ি থামল ঢাকার ব্যস্ত রাস্তায়। গাড়ি থেকে নামল এক সাধারণ মানুষ। পুরনো শার্ট, চোখে ক্লান্তি, মুখে লজ্জার হাসি। কেউ জানে না এই মানুষটাই দেশের এক নামজাদা কোম্পানির মালিক। আজ সে এসেছে নিজের কর্মচারীদের পরীক্ষা নিতে, কিন্তু কেউ তার পরিচয় জানে না। সবাই ভাবে সে এক সাধারণ ড্রাইভার। যে মানুষটা একদিন সবার ভাগ্য গড়েছে, আজ তাকেই সবাই অপমান করছে, ঠাট্টা করছে, তুচ্ছ করছে। কিন্তু কেউ বুঝতে পারছে না, এই নিরীহ চেহারার মানুষটাই কয়েক ঘন্টা পর বদলে দেবে তাদের পুরো জীবন। তাহলে কি ঘটতে যাচ্ছে? শেষ পর্যন্ত কে জানবে এই গোপন সত্য? জানতে হলে ভিডিওটা একটানা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না, কারণ শেষ দৃশ্যটাই তোমার চিন্তা বদলে দেবে। ও, আর যদি ভালো লাগে তাহলে ব্ল্যাস লাইক করো, কমেন্ট করে জানাও তোমার মতামত, আর বেল সাবস্ক্রাইব করে পাশে থেকো Shadharon TV Gopon Fad চ্যানেলের সঙ্গে, কারণ এখানেই লুকিয়ে আছে প্রতিটি রহস্যের পেছনের সত্য। ইক্স ঢাকার এক প্রান্তে ধুলোমাখা রাস্তায় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে একটি পুরনো টয়োটা গাড়ি। গাড়ির ভেতরে বসা মানুষটি দেখতে একেবারেই সাধারণ। পুরনো শার্ট, চোখে হালকা চশমা, মুখে ক্লান্তির ছাপ। কেউই ভাবতে পারবে না এই মানুষটি আসলে দেশের অন্যতম সফল ব্যবসায়ী রাহাত হাসান, যিনি কোটি টাকার মালিক। কিন্তু আজ তিনি কোনো কোম্পানির মালিক নন, বরং তিনি একজন ড্রাইভার। সবাই যদি জানতে পারত এই সাধারণ পোশাকের মানুষটা আসলে হাসান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান, তাহলে হয়তো এমন অসম্মানজনক ব্যবহার কেউ করত না। কিন্তু রাহাতের চোখে আজ অন্যরকম একটা দৃষ্টি। তিনি এসেছেন জানতে মানুষ আসলে কেমন। যখন তারা জানে না সামনে থাকা মানুষটার হাতে তাদের ভাগ্য বদলে দেওয়ার ক্ষমতা আছে, তখন তারা কেমন আচরণ করে। তিন মাস আগে তিনি গোপনে নিজের কোম্পানির মধ্যম পর্যায়ের কর্মীদের নিয়ে একটা রিপোর্ট পান। রিপোর্টে দেখা যায় অফিসের ড্রাইভার, ক্যান্টিন কর্মচারী, এমনকি গেটম্যানদের প্রতিনিয়ত অপমান করা হয়। রাহাত ভাবলেন, আমি যদি এইসব নিচু পদে থাকতাম তবে ওরা কেমন আচরণ করত? এই প্রশ্নের উত্তর খুঁজতেই তিনি নিজের পরিচয় গোপন করে চাকরির বিজ্ঞাপন দিলেন। একজন ড্রাইভার প্রয়োজন, অভিজ্ঞ ও সময়নিষ্ঠ হতে হবে। কয়েকদিন পর সেই বিজ্ঞাপনের জবাবে রাহাত নিজেই আবেদন করলেন অন্য নামে, মোশাররফ হোসেন হিসেবে। প্রথম দিন যখন তিনি অফিসে যোগ দিলেন, সিকিউরিটি গার্ড তাকে ভালোভাবে ভেতরে ঢুকতে দেয়নি। এই দাঁড়ান, এখানে বাইরের লোক ঢোকা নিষেধ, বলল গার্ডটা রূঢ় গলায়। রাহাত হাসলেন আর বললেন, আমি নতুন ড্রাইভার, সাহেব ডেকেছেন।
গার্ড মুখ বাঁকিয়ে বলল, সবাই তাই বলে, দাঁড়ান আগে ভেতরে জানি। অফিসে ঢোকার পর তার সাথে দেখা হলো তন্ময় নামের একজন সুপারভাইজারের। তন্ময় তাকে দেখে মুখ বিকৃত করে বলল, এই বয়সে আবার ড্রাইভার হবেন? গাড়ি ঠিকভাবে চালাতে পারত? রাহাত হেসে উত্তর দিলেন, জি স্যার, পঁচিশ বছর চালাইছি। তন্ময় হাসল আর বলল, তাহলে ঠিক আছে, কাল সকাল আটটায় আসবেন না, আসলে চাকরি থাকবে না। সেই দিন থেকেই শুরু হলো তার ছদ্মবেশী জীবন। প্রতিদিন সকাল আটটায় এসে তিনি অফিসের গাড়ি পরিষ্কার করেন, অফিসারদের যাতায়াত করান, দুপুরে খাবার আনেন। কেউ তার নামও ঠিকভাবে উচ্চারণ করে না। সবাই বলে, এই ড্রাইভারটা একটু ধীর। কেউ তাকে সম্মান দেয় না, কেউ তার দিকে তাকায়ও না। কিন্তু রাহাত প্রতিদিন দেখে, শোনে, মনে রাখে। একদিন দুপুরে অফিসে বড় এক ঝামেলা হলো। একজন ক্লায়েন্টের ফাইল হারিয়ে গেল। সবাই একে অপরকে দোষ দিতে শুরু করল। তন্ময় চিৎকার করে বলল, এই ড্রাইভারটাই নিয়েছে, সকালে ফাইলটা গাড়ির সিটে ছিল। সবাই মিলে তাকে ঘিরে ধরল। রাহাত শান্ত গলায় বললেন, আমি কিছু নিইনি স্যার। তন্ময় ধমক দিয়ে বলল, চুপ করো, তোমাদের মতো লোকজনকে আমি চিনি। তারপর সে রাহাতকে ঠেলে বাইরে পাঠিয়ে দিল। রাহাত কিছু না বলে চলে গেলেন। সন্ধ্যায় অফিসে যখন সবাই যাচ্ছিল, তখনই সিসিটিভি রুমে সিসিটিভি ফুটেজ দেখা গেল। ফাইলটা নিয়েছিল তন্ময়ের ঘনিষ্ঠ এক সহকর্মী, রুবেল নামের ছেলেটা। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। তন্ময় মুখ নিচু করে ফেলল, কিন্তু তখন রাহাত কোথাও নেই। পরদিন সকালে পুরো অফিসে গুঞ্জন, গতকাল ড্রাইভার নাকি কিছু জানত না, অথচ সব বুঝে গিয়েছিল। ঠিক তখনই গেটের সামনে একটা কালো বিএমডাব্লিউ গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামল এক ভদ্রলোক, ফর্মাল স্যুট, চকচকে জুতো, চোখে সানগ্লাস। সবাই তাকিয়ে দেখল, এই মানুষটা দেখতে একেবারেই পরিচিত মনে হচ্ছে। তারপর সে ধীরে ধীরে চশমাটা খুলল। অফিস নিস্তব্ধ। তন্ময় তো প্রায় বাকরুদ্ধ। আপনি আপনি তো রাহাত স্যার! সবাই হতবাক। কেউ বিশ্বাস করতে পারছে না যে লোকটাকে তারা ড্রাইভার বলে অপমান করেছে, সেই আসলে এই কোম্পানির মালিক। রাহাত হাসলেন, কিন্তু সেই হাসির ভেতর ছিল গভীর কষ্ট। তিনি বললেন, তোমরা জানো আমি কেন এমনটা করলাম? আমি চেয়েছিলাম দেখতে আমার কোম্পানিতে কাজ করা মানুষগুলো মানবিক কিনা, কিন্তু যা দেখলাম তা ভয়ঙ্কর। তিনি একে একে সবার দিকে তাকালেন, তারপর বললেন, মানুষের প্রকৃত মূল্য পোশাক, পদবি বা টাকার পরিমাণে নয়, বরং সে কেমন আচরণ করে যখন সামনে থাকা মানুষটার কিছুই নেই।
সবাই চুপচাপ, কেউ চোখে চোখ রাখতে পারছে না। তন্ময় কাঁপা গলায় বলল, স্যার, আমরা ভুল করেছি। রাহাত মাথা নাড়িয়ে বললেন, ভুল সবাই করে, কিন্তু সবাই শেখে না। আমি আজ তোমাদের একটা সুযোগ দিচ্ছি, মানুষ হতে শেখো। এরপর তিনি মৃদু কণ্ঠে বললেন, আজ থেকে এই অফিসে কোনো পদ ছোট নয়। ড্রাইভার, পিয়ন, অফিসার সবাই সমান সম্মানের অধিকারী। কথাগুলো শেষ হতেই সবাই উঠে দাঁড়াল, কেউ কেউ চোখ মুছল। যে ড্রাইভারকে সবাই হেয় করেছিল, আজ সেই তাদের চোখে স্যার হয়ে উঠল। না শুধু পদবীর জন্য নয়, তার মানবিকতার জন্য। রাহাত বেরিয়ে এলেন অফিস থেকে। আকাশে তখন সূর্য ঢলে পড়ছে। তিনি জানেন, এই দিনটা শুধু তার নয়, এটা একটা শিক্ষা, একটা আয়না, যেখানে মানুষ নিজের মুখটা স্পষ্ট দেখতে পায়। তুমি যত বড়ই হও না কেন, কখনো কাউকে ছোট ভেবে অপমান করো না, কারণ পৃথিবী ঘোরে। আজ যাকে তুমি নিচে ফেলছ, কাল সেই তোমার ওপরে দাঁড়াতে পারে। এই গল্পটি ভালো লাগলে হেই ব্ল্যাস লাইক করো, কমেন্ট করে জানাও তোমার মতামত, আর বেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। ShadharonTV Gopon Fad চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।